বিশ্ব ব্যর্থতা দিবস আজ। সাফল্যের গল্প সবাই জানলেও ব্যর্থতার গল্পগুলো কয়জনই বা জানে? অথচ প্রতিটি সফল মানুষের জীবনের পেছনে লুকিয়ে থাকে অসংখ্য ব্যর্থতা, হোঁচট আর পুনরারম্ভের গল্প। সেই ব্যর্থতাকে ভয় না পেয়ে বরং তা থেকেই শিক্ষা নেওয়ার আহ্বান জানাতেই প্রতি বছর তেরো অক্টোবর বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক ব্যর্থতা দিবস। দিবসটির নাম শুনলে অনেকেরই অবাক লাগতে পারে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক গভীর দর্শন। জীবনের যে কোনো ক্ষেত্রেই—পড়াশোনা, পেশা, ব্যবসা কিংবা সম্পর্ক, ব্যর্থতা আসবেই। কিন্তু সমাজে ব্যর্থতাকে প্রায়ই দেখা হয় লজ্জা বা অপমান হিসেবে। এই নেতিবাচক দৃষ্টিভঙ্গি অনেককে নতুন কিছু করার সাহস থেকে বিরত রাখে। আন্তর্জাতিক ব্যর্থতা দিবস সেই মানসিকতার বিরুদ্ধেই দাঁড়িয়েছে। এই দিবস মানুষকে শেখায়, ব্যর্থতা কোনো পরাজয় নয়, বরং নতুন সম্ভাবনার শুরু। ব্যর্থতা দিবস সূচনা হয় দুই হাজার দশ সালে ফিনল্যান্ডে। সে সময় একদল তরুণ উদ্যোক্তা ও শিক্ষার্থী ব্যর্থতাকে ঘিরে থাকা ভয় এবং সামাজিক লজ্জার উদ্দেশ্যে শুরু করেন একটি আন্দোলন। তাদের বার্তা ছিল স্পষ্ট, যে কেউ কিছু নতুন করতে গেলেই ভুল করবে, ঝুঁকি নেবে, আর সেখান থেকেই শেখার সুযোগ সৃষ্টি হবে। এই চিন্তাধারাই ফেইলিউর ডে বা ব্যর্থতা দিবসের জন্ম দেয়। এরপর ধীরে ধীরে এটি ফিনল্যান্ডে ছড়িয়ে পড়ে এবং বিশ্বের নানা দেশে, যেখানে আজ ব্যর্থতাকে সাহসের প্রতীক হিসেবে দেখা হয়। এই দিবসের মূল বার্তা হলো, ব্যর্থতা মানেই থেমে যাওয়া নয়, এটি সাফল্যের পথে অপরিহার্য একটি ধাপ। প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায় কীভাবে আরও ভালো কাজ করা যায়, কোনো ভুল আর না করা। কারণ যারা ব্যর্থ হতে ভয় পায় না, তারাই একদিন নতুন কিছু সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের মতে, ব্যর্থতাকে ইতিবাচকভাবে গ্রহণ করার মানসিকতা ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস বাড়ায়, সৃষ্টিশীল চিন্তা জাগায় এবং ভবিষ্যতের সাফল্যের ভিত্তি তৈরি করে। তাই আজকের এই দিনে বার্তাটি একটাই, ভয় নয়, চেষ্টা করো। কারণ ব্যর্থতার মাঝেই লুকিয়ে রয়েছে তোমাদের পরবর্তী সাফল্যের বীজ।